পুজো দেওয়ার পরে রান্নাঘরে এসে এখন উনুনটা ধরিয়ে দিয়েছি। কালকে রাতের বেলাতে সিমাই করা হয়েছিল, খানিকটা রয়ে গেছে, সেটা এখন গরম করছে। আর এইদিকে আমার বোন সবজি কেটে দিচ্ছে। সিমাইটা এখনও কড়াই থেকে নামাইনি, তাই জন্য আর একটা কড়াইয়ের পেছনটা এখন লিপে রাখছি, এইটাতেই তরকারিগুলো রান্না করব। আর ঘরে এসে এখন এই যে সিমাইগুলো বাটিতে নামিয়ে নিচ্ছি। আমার বাবা মাঠের থেকে বাড়িতে এসে খাবে, তাই জন্য বললাম কি যে সিমাই দিয়ে মুড়ি দিয়ে খাও। তো বাবার জন্য ঢেলে নিচ্ছি, আর তারপরে আমার আর বোনের জন্য দুজনের জন্যই নিয়েছি। মুড়ি দিয়ে এটা খেয়ে নেবো। মুড়ি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে, আর তাছাড়া রুটি দিয়ে তো দারুণ লাগে। রাত্রেবেলাতে রুটি দিয়ে খেয়েছিলাম, আর এই যে সকালবেলাতে এখন মুড়ি দিয়ে খাবো। সবজিগুলো ভাজতে বসিয়ে দিয়ে মশলা করে নিয়েছি। মশলা বলতে আদা, জিরা আর কাঁচা লঙ্কা বাটা। ভাজা হয়ে যাবার পরে মশলাগুলো দিয়ে দিয়েছি। কালকে আমার মা বলছে কি যে একটু শুক্তো রান্না করবি, অনেকদিন তোর হাতে শুক্তো খাই না, তো সেই জন্যই আজকে শুক্তো রান্না হচ্ছে। আমার বোন মাঝে মধ্যেই রান্না করে, কিন্তু সেই রকম আর স্বাদ আসছে না তাই বলছে, তো ওই জন্য আর কি আজকে রান্না হয়েছে। আর আমিও অনেকদিন এই রকমভাবে শুক্তো খাই না। আমার শ্বশুরবাড়িতে প্রত্যেক দিন রান্না হয়, তবে বিভিন্ন রকমের সবজি, তার মধ্যে উচ্ছে কিংবা হেলেঞ্চা শাক দেয়, ওইটাতেই আর কি বলে শুক্তনি। তো ওইটা প্রত্যেক দিনই রান্না হয়, কিন্তু এইরকম হারে হয় না। তো আজকে রান্না করছি নিজের হাতে। ভাত হয়ে গেছে, তো বোনকে বললাম ভাতটা উপর দিয়ে দিতে, তাই জন্য বোন ভাতটা উপর দিয়ে দিয়েছে। আর এখন আলু ভাজা করছি, মাংস রান্না হবে একটু পরেই। বোন সব কিছুই কেটে দিয়েছে, আমি শুধু বসে বসে রান্না করছি। এদিকে বোনও পেঁয়াজ রসুন আদা সব কিছুই কেটে দিয়েছে, মা মশলাটা করছে। আর মা দোকানে থেকে আসার সময় মাংসটা নিয়ে এসছে, তো বোন এই যে মাংসটা ধুয়ে ঘরে নিয়ে আসছে। আর আমার বড় মামা পাট শাক নিয়ে এসছে মাঠের থেকে, আর জানে যে আমি আজকে শ্বশুরবাড়ি চলে যাব, তাই জন্য আমার মাকে বলছে কি যে এই কটা পাট শাক নিয়ে যা, ও তো রয়েছে, তাহলে রান্না করে দিস, খেতে পারবে। তো আমি বললাম যে এইখানে আর খাবো না, একবার শ্বশুরবাড়িতে নিয়ে গিয়েই খাওয়া দাওয়া করবো। সেই জন্য মা গোড়াটা খানিকটা কেটে দিচ্ছে, নিতে সুবিধা হবে আর কি। মাংসের জন্য মশলাটা কষিয়ে নিয়েছি, আর এখন মাংসটা ঢেলে দিচ্ছি।
অনেক দিন হয়েছে মাংস রান্না করি না, তাই জন্য বোন আজকে বলছে কি যে তুই মাংসটা রান্না কর। প্রথমে বোনকে বলেছিলাম, কিন্তু ওই যে আমি অনেক দিন রান্না করিনি, তাই জন্য বোন বললো যে তুই রান্না কর, তাই জন্য আর কি বসেছি রান্না করতে। আর কি যেন কি হয়েছে, আমার যেন মনে হয় প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়ে মাংসটা রান্না করা হবে। অন্য সব কিছু মানে একটু কম কম ঝাল হলেও ঠিক আছে, কিন্তু মাংসটা তো অনেক দিন পর পর খাওয়া হয়, সেই জন্য মনে হয় যেন প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়ে খাবো, কিন্তু সেটা তো হয় না। তো আজকে মাকে বলেছি যে অনেকটা ঝাল দেবে, তো অনেকটা ঝালই দেওয়া হয়েছে। আর পাকা পাকা লঙ্কাগুলো দিয়েই আর কি রান্নাটা হচ্ছে, ওই জন্য কালারটা যেন কেমন একটা লাগছে। আর মাংস কষানো হয়ে গেছে, তো এখন নামিয়ে নিচ্ছি। সকালবেলাতে তো বাবা একবার মাঠে গেছিলো, মাঠের থেকে এসে ওই যে সিমাই খেয়ে আবার মাঠে গেছে, বলেছে যে বাড়িতে আসবে ওই দশটা এগারোটার দিকে, তারপরে খাওয়া দাওয়া করবে। তো বাবা চলেই আসবে একটু পরে, বাবা কষানোও বেশ ভালো খায়, তো সেই জন্য নামিয়ে নিয়েছি। আর কষানো মাংস নামিয়ে রেখে এখন জল দিয়ে দিলাম। বাইরে এসে খানিকটা কষানো মাংস খেয়ে নিয়েছি, আর এখন খাচ্ছি ভাত ওই কষানো মাংস দিয়ে। কষানো মাংস দিয়ে ভাত খেতে ভালোই লাগে, তো ওই জন্যই খাচ্ছি। আর মাকে বলছি যে তুমি খাইয়ে দাও, তাই জন্য আর কি মা খাইয়ে দিচ্ছে। আর ওই পাশে বাবাও এসেছে খানিকক্ষণ আগে, তো বাবাকে খেতে দিয়েছি। আর এই যে মাংসটা হয়ে গেছে, তাই জন্য এখন নামিয়ে নিলাম। রান্না করার পরে কয়েকটা বাসন হয়েছে, সেগুলো এখন মাজতে বসেছি। মা বলছিল যে তোর ধুতে হবে না, আমি ধুয়ে নেবো, কিন্তু গরমের মধ্যে রান্না করেছি কেমন একটা লাগছে, একটু পরে আবারও স্নান করব, ওই জন্য আর কি এখন মাজতে বসেছি। আর আমাদের এই লঙ্কা গাছটা না অনেক দিনের, এখন না লঙ্কাগুলো অনেকটা ছোট ছোট মতো হয়, আর আগে ভীষণ মোটা হতো আর অনেকটা বড় বড় হতো। তো আজকে আমি শ্বশুরবাড়ি চলে যাব, তাই জন্য মা বলছে কি যে লঙ্কা নিয়ে যা, আর খানিকটা লঙ্কা তুলেও রাখা হয়েছে। আমি এসেছি বৃহস্পতিবারে, তো ওই বুধবারের দিন তুলে রেখেছিল, তো এখনও লঙ্কাগুলো রয়েছে। তো বলছে কি যে তাহলে ওই কটা আর গাছে যেগুলো রয়েছে সেগুলো সব কটাই আর কি তুলে দিচ্ছি, সেগুলোই নিয়ে যাবি এখানে। তো সেই জন্য মা এখন সব লঙ্কাগুলো তুলে দিচ্ছে, আর আমার হাতে এই দুটো বাঁধলো, তো সেই জন্য এই দুটো আমি মার হাতে তুলে দিলাম। এখন বসেছি এই যে সুপারির খোলগুলো কাটতে। আমার শ্বশুরবাড়িতে না ওই যে মশলা কাচানোর জন্য ওই জিনিসটা হচ্ছে কাঠের, পাতলা কাঠের, তো ওইটা শিলে বেশ ভালোই হয়, কিন্তু নোড়াতে হয় না। ওইটাতে আবার সুবিধা হয় এই যে সুপারির খোলগুলো হলো। আর শ্বশুরবাড়িতে সুপারি গাছ আছে, তবে শাশুড়িমাকে বলি আনার জন্য, কিন্তু আমার শাশুড়িমার মনে থাকে না, আর আমারও আর কি যাওয়া হয় না ওই দিনের বেলাতে। তো সেই জন্য এইটা আমার চোখে বাঁধলো একটু আগে, তো সেই জন্য নিয়ে এখন কাটতে বসেছি এই ছোটোটাই। আর পাশে যে বড়টা দেখতে পাচ্ছ ওইটা আবার একদম কড়কড়ে মতো হয়ে গেছে, রোদের মধ্যে ছিল তো মানে শক্ত হয়ে গেছে, কাটতে গেলেই ভেঙে যাবে, ওই জন্য আর ওইটা নিলাম না। আর যদি ভিজিয়ে রাখা হতো খানিকক্ষণ তাহলে আবার হতো, কিন্তু এখন আর সময় নেই, এখন সে আড়াইটা বেজে গেছে। থালা বাসন ধোয়ার পরে না ঘুমিয়েছিলাম অনেকক্ষণ, তারপরে উঠে আর লঙ্কাগুলো ছেঁড়া হয়েছিল। আর এইদিকে আমার মা এখন বসেছে সব কিছু গুছিয়ে দিতে। মাকে বলছি যে তুমিই গুছিয়ে দাও, না হলে আমার আবার জায়গাটা অনেকটা বেশি লেগে যাবে, তো সেই জন্য এখন গোছানো হচ্ছে। আর ইঁচড় দিয়েছে মা, ওইটা হচ্ছে মামা বাড়ির থেকে আনা হয়েছে। আমি যেই দিন এসেছিলাম সেই দিন তো মামা বাড়ি গেছিলাম সাথে সাথে। তো ভাইকে আমি বলেছি কি যে আমি যখন যাব শ্বশুরবাড়িতে তখন আমাকে দুটো ইঁচড় দিবি। তো সেই কথা না সত্যি সত্যি বড় মামিকে বলেছে। তো বড় মামি আজকে সকালবেলাতে আমার মাকে বলছে দোকান বন্ধ করার আগে বাড়ির থেকে ইঁচড় নিয়ে যাবে। তো বড় মামি ইঁচড় কেটে দিয়েছে, নিয়ে এসছে। আর মামা তো পাট শাক পাঠিয়ে দিয়েছে। তো মা এদিকে দেখো ব্যাগের মধ্যে সব কিছুই গুছিয়ে দিয়েছে, আর এদিকে দিয়েছে ভেন্ডি আর উচ্ছে, সেগুলো হচ্ছে আমাদের জমিতেই করা হয়েছে। আর মা বাড়িতে অনেক বোম্বাই লঙ্কা চারা দিয়েছে, তো সেই জন্য মা ওখান থেকে কয়েকটা চারা দিয়েছে। তো এই যে মা প্যাকেটের মধ্যে ভরে যে ব্যাগের সাইড করে দিয়েছে। আর দেখো একটা বালতি দিয়েছে, আগের বারই দিত কিন্তু আগের বার তো মানে অনেকটা জিনিস হয়ে গেছিলো, দিতে পারিনি। তো সেই জন্য এইবারটা বলছে কি যে ব্যাগের মধ্যেই ভরে দিই, তো সেই জন্য ব্যাগের মধ্যে দিয়ে অন্য সব কিছু আবার বালতির মধ্যে দিয়েছে। খাবো না ভেবেছিলাম, কিন্তু এখন যদি না খেয়ে যাই ওই সন্ধেবেলা খিদে পাবে, আবার সন্ধেবেলা ভাত খেতে ইচ্ছা করে না। তো সেই জন্য এখন মায়ের সাথে অল্প কটা খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে এই যে এখন বেরিয়ে পড়েছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। বাড়ির সামনে থেকে এই যে টোটো ধরে এক টোটোতেই যাব ডাক্তারের ওইখানটাতে। ভেবেছিলাম তো শ্বশুরবাড়ি ওইখান থেকে ডাক্তার দেখাবো, কিন্তু ওইখানে দেখাবো না, এইখানেই দেখাবো। তো ওই জন্য আর কি এরকম দিন দেখে আসা হয়েছে যাতে আমি ডাক্তার দেখিয়ে একবারে যেতে পারি। তো আজকে রবিবার, আজকে ডাক্তার দেখিয়ে একবারে যাব। অষ্টমঙ্গলাতে এসেছিলাম এরকম দুই তিন দিনের জন্য, আর এইবারটাতে আসা হয়েছে এরকম দুই তিন দিনের জন্য। একটু দরকারে আর কি আসা হয়েছিল, তো দরকারটা মিটে গেছে, তাই জন্য এখন এই ফিরে যাচ্ছি। আর মিষ্টির দোকানে আসা হয়েছে, আমার শাশুড়ি মা না ভীষণ পরিমাণে মিষ্টি পছন্দ করে, তাই জন্য আর কি রসগোল্লা নিলাম। আর মিষ্টি নেওয়ার পরে এখন চলে এসেছি ডাক্তারের এইখানটাতে। তাড়াহুড়ো করছিলাম যে তাড়াতাড়ি আসবো তাড়াতাড়ি আসবো, কিন্তু সেই আসার সময় যেন একটু দেরি হয়ে গেছে, মানে টোটোর জন্য। টোটোতে ওঠার আগে আর কি ফোন করেছে এখানে, বললাম কি যে তাড়াতাড়ি যেন একটু দেয়। আসলে কি বলতো ট্রেনটা নয়তো পাবো না, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি ডাক্তার দেখিয়ে বেরিয়েছে। আর দেখছি যেন সাথে সাথে বাস চলে এসেছে, তো বাসে করে চলে এসেছি বনগাঁতে। আর স্টেশনে এসে না মানে টিকিট কাউন্টার খুঁজে পাচ্ছি না, যেখানে টিকিট কাউন্টার সেখানটা বন্ধ রয়েছে। তো একজনের কাছে শুনলাম, বললো কি যে সামনের দিকে সামনের দিকে, আবার সামনের দিকে এসে মানে জিজ্ঞাসা করছে, আবার কেউ বলতে পারছে না। ওই করে করে মানে একদম সামনে এসে তারপরে দেখি রয়েছে নতুন আর কি হয়েছে এই দিকটাতে। তো সেখান থেকে টিকিট কেটে তারপরে ট্রেন ধরে এখন চলে এসেছি হাবড়াতে। আজকে রবিবার, আর ও রবিবারের দিন বাড়ি আসে, তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে তারপরে ও হাবড়াতে এসেছে। এখানটাতে একটু কাজ রয়েছে, তো সেই কাজটাও মিটিয়ে নেবে, তাছাড়া আমাকেও একবারে বাড়িতে নিয়ে যাবে। আর এই যে ব্যাগ রয়েছে না, ওই জন্য আর কি বেশি করে এসেছিলো। বলেছিল যে বনগাঁতে যাবে, কিন্তু ও যেই টাইমে আসবে আমি তো সেই টাইমে এসে পৌঁছাবো না, ওই জন্য বলেছি কি যে না থাক, আসতে হবে না। আর এদিকে হাবড়াতে এসে ও তো লস্যি খাবেই খাবে, এই যে দেখো লস্যি নিয়ে নিয়েছে। এখানে না একদম গাঢ় লস্যিটা, ওই জন্য অতটাও ভালো লাগে না খেতে, কিন্তু ভালো লাগে না, কিন্তু একটু তো ভাগ বসাতেই হবে, তো সেই জন্য একটু খেয়ে নিয়েছি।
লস্যি খাওয়ার পরে এখন এই দিকটাতে আসা হয়েছে। আগের সপ্তাহতেও বাড়ি এসেছিলো, সেই সময় কম্পিউটারে ওই সিপিইউটা দিয়ে গেছিলো ঠিক করার জন্য, একটু খারাপ হয়ে গেছিলো। কালকের দিনে আসার কথা ছিল নিতে, কিন্তু আজকেও এসেছে বাড়িতে, সেই জন্য আজকেই নিতে এসেছে। কিন্তু এখানটাতে এসে দেখছি কি যে এখনও ঠিক হয়নি, তো অনেকক্ষণই বসে থাকা হয়েছে, তারপরে ওইটা ঠিক করে দিয়েছে। তো তারপরে এখন আমরা চলে এসেছি কসমেটিক্সের দোকানে। আমি যেই দিন বাড়িতে গেলাম ওই দিন সকালবেলাতে আমার ফেস ওয়াশটা ফুরিয়ে গেছে, আর কেনা হয়নি ওইখানটার থেকে। তো এখন তো বাড়ি যেতে হবে, তো সেই জন্য বললাম কি যে এখান থেকেই নিয়ে যাই। তো ফেস ওয়াশের সাথে আরও দু একটা জিনিস নিচ্ছি, তো এইটা নিয়ে তারপরে বাড়ি যাব। তাহলে চলো এই ভিডিওটাও এখানে রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা।